সাহেব বলেছেন, আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্যই গত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রাম করতে যেয়ে সতেরো বছরের কোন দিন এমন সময় হয় নাই যে আমরা পুলিশের দালালি করেছি, রাজপথ থেকে সরে গেছি, আমরা রাজপথে স্লোগান দেই নাই। আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমি আপনাদের পাশে ছিলাম, মাসের পর মাস, দিনের পর দিন কারাগারে ছিলাম, রক্ত দিয়েছি, কতবার শরীরে পঙ্গুত্ব বরণ করেছি, আমাদের শত শত নেতা কর্মীরা কারাগারে ছিল, তারপরেও হাসিনা মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা আমরা করেছি ইনশাআল্লাহ। আমরা এই প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা প্রমাণ করতে চাই আমাদের প্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশে বীরের বেশে ফিরে আসবে। সেই আমরা আগামী বিশ তারিখে আমরা সেটাই প্রমাণ করতে চাই ইনশাআল্লাহ। আগামী বিশ তারিখ স্টেডিয়ামে লাখো জনতার সমাবেশ হবে, সবাইকে সেখানে আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমি সাধারণ সম্পাদক হিসাবে ভোটার ভাইদের কাছে, কিশোরগঞ্জবাসীর কাছে আমরা সেটা প্রত্যাশা করি এবং আপনাদের দোয়া চাই, ভোটারের ভালোবাসা চাই, তাদের সহানুভূতি চাই, যাতে করে আমরা সেই কাজটা করতে পারি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।